ছাইড়া চইলা যাবি তো যা, কিন্তু যাইবার আগে একটা কথা শুনা যা। হয়তোবা তোর আর আমার ভালোবাসাটা অল্প দিনের ছিল, কিন্তু আমার ছাড়া থাকাটা প্রত্যেকটা সেকেন্ড তোরে কাঁদাইব।
এই শুনো, তোমারে ভাল লাগছে, তোমার হাসি না, তোমার ফিগার দেখা জাল লাগছে। আমি কল্পনায় সুখী, কারণ আমি বাস্তবতায় দুঃখী। স্বার্থের বি তার দিস না, পরে দেখবি মাথা মোতা নষ্ট হয়ে যাবো গা, কলজা টান্ডা বাইর করে আলামো, টেরও পাবি না। ভাইয়া, আমার অতীত অনেক ভয়ঙ্কর, অতীত না যাই না আয়ো না জ্বলাইতে, পরে কিন্তু পারবা না কুলাইতে।
আসলেই নিজেকে ভালোবাসি না অনেকদিন।